হ্যালো ফ্রেন্ডস, আমরা যাচ্ছি ব্রহ্মপুত্র নদের মাঝে একটি দ্বীপ আছে যার নাম পহেল দ্বীপ। অবশ্যই দ্বীপটির অনেক নাম আছে। এই দ্বীপটি দেখতে অনেকটা ময়ূরের মতো, সেই জন্য ব্রিটিশরা নাম দিয়েছে ময়ূর দ্বীপ বা পিকক আইল্যান্ড। এখানে সতী স্বাচ্ছন্দ্যে থাকার জন্য মহাদেব শিব ভগবান এই দ্বীপটি নির্মাণ করেছিলেন, শিব আর পার্বতী থাকবেন বলে। তো সতীর মৃত্যুর পর মহাদেব ভগবান কঠোর তপস্যায় বসেন। সেই সময়ে প্রেমের দেবতা কামদেব তার ধ্যান ভঙ্গ করেন। শিব তখন ক্রুদ্ধ হয়ে তাকে ভস্মীভূত করে দেয়। তাই এই দ্বীপের নাম আরেকটি ভস্মচল দ্বীপ। যাই হোক, এই দ্বীপের মাঝখানে একটা মন্দির আছে, উমানন্দ মন্দির। এই উমানন্দ মন্দির হওয়ারও একটি কারণ আছে। উমা মানে পার্বতী আর আনন্দ শিব, তাই উমা আর আনন্দ মিলে উমানন্দ মন্দির হয়েছে। আমরা এখানে রোপে চড়ার সময় পাইনি। ব্রহ্মপুত্র নদীর উপর দিয়ে কত সুন্দর রোপওয়ে যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছ দ্বীপটা, এখান থেকে দেখা যাচ্ছে। ওই দ্বীপে আমরা যাব উমানন্দ মন্দিরে। আমরা পল্টন বাজার থেকে বাসে এসেছিলাম, বাসে 10 টাকা ভাড়া। তাছাড়া অটোতেও আসা যায়, আবার ওলা গাড়ি বুক করেও আসা যায়। কিন্তু আমরা টিকিটটা কেটে ঠকে গেছি, ঠকে গেছি কি না জানি না। সেদিন সরকারি লঞ্চ ছিল না, কাজে 200 টাকা ভাড়া করে আসতে হলো। আর সরকারি লঞ্চ ভাড়া আপ ডাউন মাত্র 40 টাকা। যাই হোক, আমরা এসেছিলাম 3:30-র সময়, লঞ্চ বন্ধ হয়ে যাবে 5টায়, সেই জন্য লঞ্চটা ছাড়তে একটু দেরি করেছিল। যাই হোক, লঞ্চে উঠে আমরা লঞ্চ পারাপার করে এই যে দেখতে পাচ্ছ মন্দিরের গেট, এখানে 150টা প্রায় সিঁড়ি আছে। কেদারনাথ উঠতে আমার এত কষ্ট হয়নি, যাই 150টা সিঁড়ি উঠতে আমার পা ব্যথা করছে। যাই হোক, মন্দিরের উপরে আমরা অনেক কষ্টে উঠে গেলাম। বাইরে আছে গণেশের মন্দির, আর গণেশের বাহন এই দেখো বাইরে আছে ইঁদুর।
আর উমানন্দের মন্দির গর্ভগৃহে, ওখানে ভিডিও ছবি তুলতে দেয় না, আমি উপর থেকে তুলেছি। খুব অন্ধকার, মোমবাতি বা প্রদীপের আলোতে যেটুকু আলো হয়। এখানে বাইরে অনেক ছোট ছোট মন্দির আছে, তা আমরা দেখি। যেহেতু লঞ্চ ছেড়ে দেবে, আমরা তাড়াতাড়ি করে আবার লঞ্চের দিকে রওনা দিলাম। এখানে বেসরকারি লঞ্চ বলে কি জানি না, খুব সুন্দর ভদ্রলোক গান করছে, খুব সুন্দর গান। এইদিকে গানের তালে আর ব্রহ্মপুত্র নদ এত সুন্দর লাগছে, মনোরম দৃশ্য, ভোলার মতো নয়। যে প্রকৃতিকে ভালোবাসো বা আধ্যাত্মিক, একবার হলেও এই আসামের গুয়াহাটির ব্রহ্মপুত্র নদের এই দ্বীপটি দেখতে আসতে পারো। দেখো দূর থেকে ভিউটা কত সুন্দর লাগছে, প্রচুর প্যাসেঞ্জার লঞ্চটাতে। আমার তো খুবই ভালো লেগেছে, একটা নতুন জায়গা, নতুন দৃশ্য, খুব ভালো লেগেছে। আজ আর কোনো জায়গা ঘোরা হবে না, ঘরে চলে যেতে হবে। দেখো সূর্য অস্ত যাচ্ছে, সূর্যের অস্তাস্তের ছায়াটা পড়েছে জলে, আর তাতে কত সুন্দর দেখাচ্ছে। এক কথায় একদম খুবই সুন্দর মনোরম দৃশ্য। এই দ্বীপটা নাকি একবার ভূমিকম্পে ভেঙে গিয়েছিল, তারপর ব্যবসায়ীরা এটাকে আবার নির্মাণ করেছে। এখানে শিবরাত্রির সময় নাকি প্রচুর ভিড় হয়, প্রচুর ভক্তরা আসে, তাদের মানত পূরণ করেন। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা সবাই জানিও।